হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈদের আর মাত্র 3 দিন বাকি, তারপরে উদযাপিত হতে যাচ্ছে পবিত্র ঈদুল আজহা। অর্থাৎ আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। অর্থাৎ আজকে কিন্তু কোরবানির শেষ হাট আলমডাঙ্গা। আপনাদেরকে আমি দেখাবো কেমন আমদানি হয়েছে, বেচা কিনা কেমন চলছে সে বিষয়ে কিন্তু আপনাদেরকে আমি জানাবো। তারিখ 4 জুন রোজ বুধবার 2025। আলমডাঙ্গার হাট যেহেতু প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আজকে আপনারা দেখছেন যে কিন্তু কোনো বড় ষাঁড় গরু আমদানি হয়, সবগুলো কিন্তু মাঝারি সাইজের গরু আমদানি হয়েছে। যেহেতু সব ক্রেতাগণ কিন্তু অনেকেই ঢাকায় গিয়েছে তাদের বড় বড় ষাঁড় গরু নিয়ে। আমি আজকে জানাবো অর্থাৎ বেচা কেনা কেমন হচ্ছে, কেমন আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদের কাছে দেখাবো। যেহেতু মাত্র ঈদের আর 3 দিন বাকি আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ মেন রাস্তার সাথে একটা বড় ষাঁড় গরু, এই কোয়ালিটির গরু অল্প কিন্তু আমদানি নেই বলে চলে একেবারেই। গরুটা আপনাদেরকে দেখাবো, দাম কেমন দিচ্ছেন সেটা কিন্তু আপনাদেরকে আমি জানাবো। সালাম আলাইকুম, ভালো আছেন?
জি,
আজকে কয়টা নিয়ে আসছেন গরু?
একটাই।
এটা কি বাড়ির গরু?
জি, বাড়ি।
কেমন দাম দিয়েছেন?
চাইছি তো 280,
খেতালে কেমন দিচ্ছে?
খেতে হলে তো
দাম দিচ্ছে না, তাই না?
শেষ করে ফেলছে।
দাঁতে কয়টা হয়েছে? দাঁতে কয়টা হয়েছে?
সাইডটি
4টা দাঁত হয়েছে। দেখলেন আমরা কিন্তু এখানে যে অর্থাৎ মেন রোডের সাথে যে বড় গরুটা ছিল আপনাদেরকে আমরা জানালাম দামের যে বিষয়টা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়েছে। আর বিশেষ করে আজকের হাটে কিন্তু একেবারে বড় বড় যে ষাঁড় গরুর যে পরিমাণ আমদানি হয় সেই ক্ষেত্রে কিন্তু একেবারে আমদানি নেই। আমি আপনাদেরকে দেখাবো বেচা কেনার হার এবং আমদানির পরিমাণ আজকে দেখাবো যে কেমন আমদানি হচ্ছে, কেমন বেচা কেনা হচ্ছে। আপনারা দেখছেন খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু মাঝারি কোয়ালিটির ষাঁড় আমদানি হয়েছে, সেটা আপনাদের দেখাবো। কেমন আছেন?
ভালোই আছে।
কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
গরু আছে তিনটা।
তিনটা। বেচা কেনা করছেন?
না, এখনো হয়নি।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম চাইছে 225।
খেতালে দাম দিচ্ছে?
খেতে দিছে,
দিচ্ছে। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে চারটা।
চারটা।
ভাই হোল ভেঙে দেবো তোমার, হোল ভেঙে দেবো, গোড় সরাও।
এই ব্যাপারে ব্যাপারে
95।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কয়টা নিয়ে এসছেন?
9টা।
বেচা কিনা হয়েছে?
না, এটা বন্ধ হয়নি এখন।
বাজার কেমন আজকে?
বাজার কো এখনো বেচা কেনা শুরু হয়নি।
বেচা কেনা শুরু নেই। এটা কেমন দাম দিচ্ছেন?
হ্যাঁ,
আমি এখন যে গরু আপনাদেরকে দেখাবো, অর্থাৎ খুব সুন্দর সুন্দর গরু। কেমন আছেন ভাই?
ভালো ভাই।
কয়টা নিয়ে এসছেন সার আজকে?
এই 9টা নিয়ে আসছি।
বেচা কিনা হয়েছে?
এই আসলাম কে বলে মাত্র।
মাত্র আসলেন। এটা কেমন দাম দিচ্ছেন?
এটা দাম দিচ্ছে 60।
160। যাচ্ছে কয়টা? দু দাঁতে।
দুই দাঁত।
দেখছেন যে গরুগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে। অর্থাৎ বেচা কিনা মোটামুটি। বেচা কিনা ভালো না ভাই?
না ভাই, বেচা কেনা হয়নি।
কয়টা নিয়ে আসছেন গরু?
গরু আছে 12টা ভাই।
12টা। বেচা কিনা হয়নি?
না না, একটা হয়নি ভাই। গরু বেচা কেনা হাট ভালো না ভাই। এবার মরে গেলাম এবার।
তাই এমন অবস্থা। কেমন আছেন?
ভালো আছি।
কয়টা নিয়ে এসছেন গরু?
গড়েছি 9টা, একটা সাইজ হয় না এখনো।
বেচা কিনা হয়েছে? একটা 60 হয়নি। এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম বলছি 100।
100। কেমন আইডিয়া বেচা কিনা করা যাবে?
40 হলে বেচা যাবে, 40 35।
40 হলে বেচা। দাঁতছে? দাঁতে কয়টা হয়েছে?
দুইটা।
দুইটা। দেখছেন আমরা কিন্তু আজকে আলমডাঙ্গা যে জায়গাতে বড় বড় ষাঁড় গরু আমদানি হয় ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে কিন্তু আপনাদের কাছকে দেখাচ্ছি। অর্থাৎ কোরবানির শেষ হাট কিন্তু আজকে, সেই ক্ষেত্রে আপনাদেরকে আমরা বেচা কিনা কেমন হচ্ছে, দাম দর কেমন চলছে সেটা কিন্তু আমরা জানাচ্ছি। পাশে আছে দুটা খুব সুন্দর কালারের লাল টকটকে গরু একেবারে। কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন ষাঁড় আজকে?
আজকে দুটা নিয়েছি।
দুটাই। কেমন দাম দিচ্ছেন জোড়া?
ওই 365 60।
দাঁতে কয়টা করে নিয়েছে?
দোকান করি।
দুটা করে। দেখছেন আমরা কিন্তু দুটো ষাঁড় পাশাপাশি আসছে, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ। খুব আমরা এখানে যে গরুটা দেখাচ্ছি খুব সুন্দর একটা গরু, কেমন দাম দিচ্ছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। ভাই কেমন আছো?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে এসছো গরু আজকে?
এই একটাই।
বাড়ির গরু?
না ভাই, কি না।
ব্যবসার?
জি ভাই, এটা দাম চাচ্ছি 360।
কেমন দাম দিচ্ছ? খেতেলে দাম দিচ্ছে ভাই?
হ্যাঁ বলছে।
দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে 4টা।
দাঁতে 4টা। দেখলেন আমরা আপনাদেরকে অর্থাৎ যে জায়গাতে বড় বড় ষাঁড় গরু আমদানি হয় সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদের কাছে আমরা দেখাচ্ছি। অর্থাৎ আমি আপনাদেরকে বড় যে ষাঁড় গরু বাজার সে জায়গাতে দাঁড়িয়ে দেখাচ্ছি আজকের আমদানি পরিমাণ কেমন আমদানি হয়েছে, বেচা কেনা কেমন চলছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ আজকের হাটে আমদানি কিন্তু আমদানি পরিমাণ একেবারেই কম, সেটা আপনারা জানেন যে যেহেতু ঈদের হাট চলছে, অর্থাৎ ঈদের হাটে যে সকল ক্রেতা এবং বিক্রেতা আছে তারা কিন্তু সবগুলা ঢাকায় গরু নিয়ে চলে গেছে, এমন একটা ব্যাপার আমরা জানতে পারছি। আমরা এখানে যে সকল গরু আপনারা দেখছেন, আমরা একটু চেষ্টা করবো আপনাদেরকে দামের বিষয়ে জানানোর, বেচা কেনা কেমন হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়েছেন ষাঁড় আজকে?
একটা ভাই।
বাড়ির গরু ভাই এটা?
জি বাড়ি।
কেমন দাম দিচ্ছেন?
দাম 150 দিচ্ছে।
150। খেতেলে দাম দিচ্ছে?
জি।
তাতে কয়টা হয়েছে?
দুইটা।
দুটা।
ভালো আছেন? কোথা থেকে আসছেন ভাই?
দৌলতপুর কুষ্টিয়া।
গরু কেনার জন্য আসছেন না বিক্রি?
বিক্রির জন্য।
বিক্রির জন্য আসছেন। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে সকল গরু নিয়ে সবাই বিক্রেতাগণ দাঁড়িয়ে আছে, বেচা কিনা কেমন হচ্ছে, কেমন হলে বেচবেন সেটা আমরা তাদেরকে জানাচ্ছি। কেমন আছেন চাচা?
খুব ভালো আছে।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
কোরালি তিনটা।
বেচা কিনা করছেন চাচা? একটা
না না, একটা
বেচা বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার নরম।
বাজার নরম। ভিউয়ার্স দেখছেন, আপনাদেরকে আমরা জানাচ্ছি স্যার বাজার কেমন যাচ্ছে, বেচা কিনা কেমন হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। চাচা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন গরু?
দুইটা।
দুটো। বেচা কিনা করছেন একটা?
না, হয়নি।
একটা হয়নি। ভিউয়ার্স দেখছেন, তারা কিন্তু এখন একটা গরু বেচা কেনা হয়নি। অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুগুলো বাজার, সেগুলো আপনাদেরকে আমরা জানিয়ে রাখছি এবং দেখাচ্ছি, বেচা কেনার বিষয় জানাচ্ছি কেমন হচ্ছে।
হ্যান্ড মাইক দাও।
আমরা দেখাচ্ছি যে আসলে বেচা কেনা কেমন হচ্ছে সেটা আমরা জানবো। ভাই কেমন আছেন?
আল্লাহ রেখেছে খুব ভালো।
আজকে কয়টা নিয়ে আসছেন ষাঁড় ভাই?
আজকে তিনটে ভাই, একটাও পারিনি ভাই, কেউ চলছে না ভাই, তো বাজার খুব খারাপ তো ভাই।
বেচা কেনা করতে পারেননি? বাজার কেমন? কেমন দাম দিচ্ছেন এই জোড়া ভাই?
এই জোড়া দাম চাচ্ছি 530 ভাই।
530। খেতেলে দাম দিচ্ছে
জি জি, দাম দিচ্ছে 380, 60, 70, ঠিক নেই।
380, 60, 70।
হ্যাঁ ভাই, চূড়াই দাম বলছে ভাই।
চোরাই দাম।
জি জি জি, এই আমার মুন্সিগঞ্জ নদী টেঙ্গাইছি ভাই।
কোথা থেকে আসছেন ভাই? মুন্সিগঞ্জ নদীডাঙ্গা থেকে।
একটু ইউটিউবে দিয়ে দিবা তো ভাই, কালকে জনি তাকে কুরবানি দরকার আছে আমার কাছে আসি।
আর বিশেষ করে এই সকল গরু যদি নিতে হয় চলে আসতে হবে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশুহাটে। কেমন আছেন চাচা? ভালো।
ও ভাই, ফোন নাম্বার দিলেন না ভাই, আমার চেনবি তো না মানছি।
কয়টা গরু নিয়ে আসছেন? দুইটা। জি, দুটা নেই। দুটা। বেচা কেনা করছেন? না না, বেচা কেনা হয়নি। দেখলেন আমরা যে সকল গরুগুলো দেখলাম সেগুলো কিন্তু বিশেষ। ভাইয়ের নাম আর ফোন নম্বর একটু বলেন।
আমার নাম লিমন, ফোন নাম্বার 01986524281। হ্যাঁ, ইউটিউবে দিয়ে দেবেন যদি।
ভিউয়ার্স দেখলেন আমি যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ লিমন ভাই যদি এই কোয়ালিটির গরু কারোর লেগে থাকে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। বিশেষ করে বাজারে আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি কোরবানির ঈদের আজকে কিন্তু শেষ হাট আলমডাঙ্গা পশুহাট, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখি এবং দেখানোর জন্য চেষ্টা করছি। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
আমাদের দুটো আছে, ওই হাটে একটা আছে, এই হাটে আছে। আমরা বেশি তিনটা 30 32, 30 32।
তো এটা কেমন দাম দিয়েছেন চাচা? হ্যাঁ জি, 30-32 দাম দিচ্ছে। দেখছেন আপনাদেরকে আমরা যে সকল যেখানে এই ধরনের মাঝারি ষাঁড় গরু যেগুলো আমদানি হচ্ছে সেটা আপনাদেরকে আমরা জানাচ্ছি। আর এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে চুয়াডাঙ্গা জেলার মেহের আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশুহাটে। আজকে বাজারের অবস্থা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম, অর্থাৎ বেচা কিনা কেমন, আমদানি কেমন সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম। যেখানে বড় বড় ষাঁড় গরু আমদানি হয় ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে। কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে।
কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
গরু চারটে উঠেছে, একটা হয়নি।
বেচা কিনা হয়েছে? একটা হয়নি। বাজার কেমন?
বাজার ভালো না,
বাজার ভালো না? আজকে তো ঈদের শেষ হাট, তারপরে বাজার ভালো না, তাই না?
বাজার তো পাটি নেই।
পার্টি নেই, বাইরের কোনো পার্টি নেই।